সকল ধন এবং সম্পদের মূল মালিক হচ্ছেন আল্লাহ পাক সমস্ত ধন সম্পদের মালিক কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীম বলছে লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ আকাশ এবং জমিনের ভিতরে যা কিছু আছে সবকিছুর মালিকানা কার জোরে বলেন কার আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন এর একক ছত্র মালিক সুতরাং বান্দাদের কাছে কিছুদিনের জন্য এগুলিকে আমানত রাখা হয়েছে আমাদের ঘর আছে বাড়ি আছে ব্যবসা আছে বাণিজ্য আছে জায়গা আছে জমিন আছে গরু আছে বাজুর আছে এই সবগুলি কিছুদিনের জন্য আমাদের কাছে কী রাখা হয়েছে আমানত আমানতের মাল আপনি আপনার ইচ্ছা মতো খরচ করতে পারবেন না আমানতের মাল কি ইচ্ছা মতো খরচ করে যায় যায় না আমানতের মালকে খরচ করতে হলে মূল মালুকে মালিকের ইচ্ছা অনুযায়ী খরচ করতে হবে মূল মালিককে আল্লাহ আলামিন বলছেন আমি আমার মোমেনের জান এবং মালকে খরিদ করে নিয়েছি বিনিময় জান্নাত দিয়ে দিয়েছি তোমার কাছে যে জান আছে মাল আছে এটা তোমার নয় এটা আমার আমানত তোমার কাছে সুতরাং এই আমানত খরচ করতে হবে মূল মালিকের ইচ্ছা অনুযায়ী সমাজের এক শ্রেণীর লোক প্রচুর বৃত্তের মালিক হবে সমাজের এক শ্রেণীর লোক প্রচুর वित्त এবং সম্পদের মালিক হয়ে ভোগ বিলাসের আনন্দের স্রোতে ভেসে যেতে থাকবে নিজেকে ভাসিয়ে দেবে আর এক শ্রেণীর লোক অনাহারে অর্ধাহারে কষ্ট করবে এ বিধান ইসলামের নয় কেউ থাকবে দশতলায় আর কেউ থাকবে গাছতলায় কেউ খাবে পোলাও কোরমা বিরিয়ানি আর কারো মতে মরুস পোলাও হবে না এ বিধান আল্লাহর নয় ইসলামের বিধান হচ্ছে যে আল্লাহ সব সম্পদ মানুষকে দান করেছেন এই সম্পদের ভিতরে বৃত্তহীনদের অধিকার রাখা হয়েছে বৃত্তহীন যারা যারা গরিব যাদের কিছু নাই তারা আপনার করুণার পাত্র নয় কি বলেন তারা কি ধনীদের করুণার পাত্র কোরআনে করিম আল্লাহ হক ধনীদের সম্পদের ভেতরে গরিবদের বিত্তহীনদের অধিকার রয়েছে সে অধিকার আদায় করে দাও দান করা এমনি দিয়ে দাও এক জিনিস গরিবদেরকে বিত্তহীনদেরকে ইসলাম করুনার পাত্র বানায় নাই বলেছে অধিকার অধিকারটা বড় মজবুত কথা এ কথার লোড আছে ওয়েট আছে আপনার আমার সম্পদের অর্থাৎ যাদের বৃত্ত আছে বৃত্ত সম্পদ ওয়ালা সম্পদশালী লোকেদের সম্পদের ভেতরে গরিবদের অধিকার রয়ে গেছে সে অধিকার আদায় করতে হবে ইসলাম সকল মানুষের দারিদ্র দূর করে বেঁচে থাকার মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করেছে রাসুল করিম সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন

আর ক্ষুদা মিটাবার জন্য তার পানি আর রুটি ইত্যাদির ব্যবস্থা করতে হবে চাই সে মুসলমান হোক আর হিন্দু হোক আর খ্রিস্টান হোক আদম আদমের সন্তান যে মানুষ যে তার এই অধিকার ইসলাম প্রতিষ্ঠিত করেছে আজ বলা হচ্ছে খাদ্য বস্ত্র বাসস্থান সমাধান দেবে অমুকরা তমুকরা এরকমের স্লোগান হয় হয় না করা দিতে পারবে না করা দিতে পারে নাই খাদ্য বস্ত্র শিক্ষা চিকিৎসা বাসস্থানের গ্যারান্টি দিয়েছে কোরআন দিয়েছে আল্লাহ রসুল জনাবাহ ইসলাম অর্থনৈতিক নিরাপত্তার যে সব পন্থা অবলম্বন করেছে সেটা হচ্ছে সমাজের কর্মক্ষম সকল ব্যক্তি রুজির জন্য পরিশ্রম করবে কেউ বসে থাকতে পারবে না এটা হচ্ছে ইসলামের নিয়ম কেউ বসে থাকতে পারবে

আর আমার অনুগ্রহ অনুসন্ধান করো রুজি কামানো কোন খারাপ জিনিস না কেউ মনে করে দিন বসে বসে আল্লাহর জিজ্ঞের করব। কেউ দুনিয়াটারে ঝামেলা মনে করে জঙ্গলে চলে যেতে চায় এটা নিয়ম না আপনি বসে থাকতে পারবেন না আপনাকে কাজ করতে হবে রুজি কামাই করাটাকে কোরআনে কারিমে এতটা সম্মান দিয়েছে যেটাকে ফবলুল্লাহ বলা হয়েছে ফবলুল্লাহ এটা আল্লাহর অনুগ্রহ সুহান আল্লাহ বলেন এটাকে ফজলুল্লাহ বলা হয়েছে এটা জিনাতুল্লাহ বলা হয়েছে আপনি যে কাপড় চোপড় ব্যবহার করেন এই কাপড় চোপড়ের ব্যাপারে আল্লাহ পাক প্রশংসা করেছেন কাপড় চোপড় সুন্দর পড়তে বলেছেন তারপরে রুজি রোজগার হালাল করতে বলা হয়েছে এবং রুজি কামাবার ব্যাপারে হালাল ভাবে রুজি কামাবার জন্য ইনস্পিরেশন দেওয়া হয়েছে কোরআন এবং হাদিসে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল কাসিব হাবিবুল্লাহ সহস্তে যে উপার্জন করে সে আল্লাহর বন্ধু যে ব্যক্তি ছেলাগাড়ি চালায় কুলি মুজু, রিক্সা চালায় নিন্দা নাই তাকে নিন্দা করা যাবে না রিক্সাওয়ালা একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছে কুমার কামার তাঁতি জেলে ধোপা নাপি সবাই কাজ করছে প্রত্যেক কাজের সম্মান ইসলাম দেয় সুহানাল্লাহ সমস্ত কাজের সম্মান আছে শুধুমাত্র সম্মান নাই সুরির কাজের ডাকাতির কাজের সন্ত্রাসের কাজের সাদাবাজির কাজের মাস্তানির কাজের এই সব কাজ নিন্দনীয় এবং এই সব কাজ নিতান্ত বাজে কাজ এ কাজের কোন সম্মান নাই সম্মান হচ্ছে নিজের হাতে কামাই করে সারা দিনে এক মুঠো খাবারও যদি খান আপনার খাবারের চাইতে হালাল খাবার কারো হতে পারে না আল্লাহর বন্ধু সোজা কথা না আল কাসেব হাবিবুল্লাহ সহস্র উপার্জনের এত বরফ সেজন্য অর্থনৈতিক নিরাপত্তার জন্যে সমাজের প্রত্যেকটি কর্মক্ষম লোককে কাজ করতে হবে কি করতে হবে নামাজ পড়া হয়ে গেছে এখন আর বসে থাকা চলবে না নেমে পড়ুন কাজের জন্য আল্লাহ আর অনুগ্রহ অনুসন্ধান করুন এরপরে আল্লাহ পাক বলছেন আমার অনুগ্রহ রুজি কামাল আর রুজি কামাবার সময় আর জিকের করবা আমার বেশি আমার জিকের করবা বলা হচ্ছে রুজি অনুসন্ধান করো আর বলা হচ্ছে আমার জিকের করো তো জিকির আর রুজি সন্ধানের ভিতরে সামঞ্জস্য কি সামঞ্জস্যটা হচ্ছে এই যে আপনি যখন আপনাকে বেশি করে জিকের করতে হবে জিকের মানে কি স্মরণ করা জিকের মানে কি স্মরণ করা আল্লাহকে স্মরণ করেন রুজি যখন কামাতে যাবেন স্মরণ করবেন কারে চিল্লা এখন কারে আপনি রুজি কামাবার জন্য চাকরি করতেছেন অফিসে বসে যদি আল্লাহ পুনর আপনার স্মরণে থাকে তাহলে ঘুষ খাওয়া আপনার জন্য সম্ভব হবে না কথা ঠিক কিনা পাক বলছেন রুজি কামাবার জন্য তুমি যে পরিশ্রম করবে ওই পরিশ্রমের সময়ে বেশি বেশি জিজ্ঞেস কর আমারে স্মরণ রাখো অফিসে বসে যখন তুমি কাজ করবে আমি যদি স্মরণে থাকি তাহলে তুমি ঘুষ খাইতে পারবা না তুমি জমিন চাষ করবে জমিন চাষ করার সময় আমি যদি তোমার স্মরণে থাকি জমিনের আইল ঠেলা সম্ভব হবে না যত রকমের রুজির রোজগারের পথ আছে আমাকে স্মরণ করো খারাপ পথ থেকে বাঁচো হালাল ভাবে রুজি কামাও হালাল রুজির আল্লাহ রব্বর আলামিন বরকত দিয়ে দিবেন

হালাল ভাবে রুজি কামাই করে বউকে একটা ब्लाउজ কিনে দিয়েছেন একটা শাড়ি কিনে দিয়েছেন বাচ্চাকে ক্লাসের বই কিনে দিয়েছেন বাজার থেকে মাছ кури তরকারি কিনে অক্ষম ব্যক্তিদেরকে সহযোগিতা করবে যারা নাকি উপার্জন করতে পারে না ওই জাতীয় লোকদেরকে তারা সহযোগিতা করবে ও ইয়াক ফুলু গানিউহুম ফাকিরহুম সেই সমাজের যারা নাকি সামর্থ্যবান তারা रोजगार করবে এবং গরীবদেরকে সহযোগিতা করবে নবী বলেছেন সে ব্যক্তি মোমেন নয় সে ব্যক্তি মোমেন নয় সেই ব্যক্তি মোমেন নয় সাহাবাই কিরাম হতচকিত হয়ে উঠলেন প্রশ্ন করলেন নবীজি কোন ব্যক্তি মোমেন নয় আল্লাহ নবী বলেন যেই ব্যক্তি পেট পরে আরাম করে ঘুমায় গেল এ কথা জানার পর যে তার প্রতিবেশী না খেয়ে শুয়ে আছে ক্ষুধার যন্ত্রণায় কাতরাচ্ছে এ কথা জানার পরে যেই মুসলমান ব্যক্তি আরাম করে পেট ভরে খেয়ে ঘুমায় সে কখনো মোমেনের দাবি করতে পারে না মোমেন হতে পারে না কত বড় কথা ইসলাম মানুষকে তাগিদ করেছে তার প্রতিবেশীর উপরে লক্ষ্য রাখার জন্য তার প্রতিবেশীকে লক্ষ্য রাখার জন্য গরিব মানুষের প্রতি লক্ষ্য রাখার জন্য

সাথ বড় কথা মানুষের আত্মনৈতিক নিdatapattar জন্য কত বড় কথা বলেছে ইসলাম বলেছে বিশ্বনবী جناب মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল বলেন ধনীদের হাতি যেন সম্পদগুলি পঞ্জবিত হয়ে না যায় কায়লা কুনা দুলা তাম্বাই মিনকুন তোমাদের ধনীদের হাতে যেন সম্পদগুলি সমাজের সম্পদগুলি যেন পুঞ্জীবিত না হয় সেগুলি বরং ছড়িয়ে আস্তে করে যেন সমস্ত গরিব যেন সাধারণের কাছে যেতে পারে সে ব্যবস্থা করতে হবে জাকাত প্রদানের মাধ্যমে ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদেরকে দিয়ে দিতে হবে আর বহারি শরীফের সারা ফাথুল বাড়িতে আসকালানি রাহেমাহুল্লাহ তিনি বলেছেন জাকাত যদি না দেয় যদি কেউ দিতে বাধা দেয় ফামানিম টানা উফেজাদিহি কাহর যদি জাকাত না দেয় জবরদস্তি করে জাকাত আদায় করে নিবে গভর্নমেন্ট জাকাত দিতেই হবে

কিন্তু জাকাত দিবে না সরকারের কাছে জাকাত আদায় করবে না তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে ইসলামী সরকার যদি প্রতিষ্ঠিত হয় তাহলে এই জাকাত আদায় করা হবে জাকাত কেউ নিয়ে বসে থাকতে পারবে না জাকাত আদায় করা হবে আমাদের দেশে নিয়ম মাফিক যদি জাকাত আদায় করা হতো এই দেশ যদি ইসলামী গভর্নমেন্ট হতো আল্লাহ যেন দয়া করে করে দেন কন্যা আমিন আল্লাহ পাক যদি দয়া করে দেশটার ইসলামী রাষ্ট্র বানায় দেন তাহলে জাকাত তো আদায় করে নেওয়া হবে জাকাত দিতে আপনি বাধ্য গরিব মানুষ থাকবে না এখনো বাংলাদেশে নিয়ম মাফিক যদি জাকাত আদায় করা হয় নিয়ম মাফিক মানে সোনার জাকাত রূপার জাকাত নগদ ক্যাশের জাকাত ফসলের ওষুধ সঠিকভাবে যদি আদায় করা হয় একেবারে কম করে হলেও এক হাজার কোটি টাকা জাকাতের টাকা কালেকশন হতে পারে এটা কি কথা টাকা? টাকা এই আদায় করা হচ্ছে না এই টাকা আদায় না করার কারণে যে শূন্যতার সৃষ্টি হচ্ছে এই ভেকুয়ামকে পূর্ণ করার জন্য এগিয়ে এসেছে সাত সমুদ্র তেরো নদীর ওপর থেকে এনজিওরা এনজিও রা এসে আমাদের দেশে সব এনজিও খারাপ আমি তা বলি না বহু এনজিও আছে যারা এদেশের উন্নয়নের আর্থ সামাজিক রাস্তাঘাট স্কুল কলেজ চিকিৎসা ইত্যাদির দিকে কাজ করছে যতগুলি এনজিও আমাদের দেশে আছে তার ভিতরে বন্ধটা এনজিও গোনা বাছা যারা ইসলামের প্রকাশ্য दुश्मन আর এর শীর্ষস্থানে আছে ব্রাক এই এনজিওগুলি তারা আমাদের দেশে এসে সুদ কারবার শুরু করেছে পরিপূর্ণভাবে সুদের কারবার ব্যাংকের থেকে যদি আপনি লোন নেন তাহলে 15 অর 17% ইন্টারেস্ট দিতে হবে আর ওদের কাছ থেকে যে সুদ যে টাকা না হয় সেই টাকায় গ্রামীণ ব্যাংক থেকে শুরু করে ব্রাগ বলেন কারিতাস বলেন অক্সফাম বলেন বলেন। যেগুলি আছে এগুলি সুদ নেয় গোটা জাতিকে গ্রাম পর্যায়ে তারা সুদের নিবিড় চাষ করতেছে ঘরে ঘরে সুদ পৌঁছে দিয়েছে মুসলমান নারীদেরকে বেহুরমতি করেছে ইসলামের ঐতিহ্য ধ্বংস করতেছে নারীদেরকে বিপদটা করতেছে আমার দেশের ফ্যামিলি স্ট্রাকচার কে এনজিও রা ধ্বংস করে দিচ্ছে সুতরাং এনজিও এনজিওরাই রাই সুযোগটা পেত না যদি জাকাত কালেকশন করা হতো আর জাকাত দিয়ে জাকাত সব জায়গায় খরচ করতে হয় সেই খরচ করার জায়গাগুলিতে সঠিকভাবে যদি ব্যয় করা হতো এই অবস্থা হতো না বাংলাদেশ বাংলাদেশের সম্পদের অভাব নাই যারা বলে বাংলাদেশ গরিব আমি তাদের সাথে একমত নই আক্ষরিক অর্থে বাংলাদেশ গরিব নয় বাংলাদেশে সম্পদ আছে বাংলাদেশের যে জিনিসটার অভাব সেটা হচ্ছে বন্টনের অভাব এখানে কেউ তো হাজার বিঘা জমির মালিক বিঘা বোঝেন না কি হাজার কানির আর করার কথা সেই ঠিক কিনা কেউ তো শত শত কোটি টাকা কত কোটি টাকা যে আছে তা হিসাব করে মাসখানেক লাগবে গুনিয়া খুলিয়ে পারবে না আর কারো তো একটা ট্যাবলেট কেনার পয়সা নাই সুতরাং আমার দেশে যেভাবে গরিব বলা হয় আক্ষরিক অর্থে ওইভাবে আমার দেশ গরিব নয় আমাদের দেশে সম্পদ আছে বহু জমি অনাবাদি ফেলে রাখা হয়েছে রাসুল করিম সাল্লাম বলেছেন সেই ব্যক্তির জমিন রাখার অধিকার নাই যে ব্যক্তি তা চাষের আওতায় না আনে আছে না বহু জমি পড়িয়া যোগ্য জমি আমাদের দেশে আসে যা তার দু কোটি লক্ষ একর আমাদের ভূমি সম্পদ রয়েছে বনস সম্পদ যা আছে সেটা হচ্ছে ৩২ লক্ষ তিপ্পান্ন হাজার আটশো সাত একর জুড়ে বিরাট বনজ সম্পদ আমাদের আছে ভূমি সম্পদ আছে বনজ সম্পদ আছে আমাদের রয়েছে পানি সম্পদ প্রায় আড়াই শত নদী তিন হাজার শশ বর্গ মাইল জুড়ে নদীগুলো প্রবাহিত আছে আমাদের পানি সম্পদ আছে আমাদের গ্যাস সম্পদ আছে যে গ্যাস অন্তত 100 বছর চলতে পারে প্রত্যেক বাড়িতে বাড়িতে গ্যাসের সংযোগ দিলেও 100 বছরে ফুরাবে না আলহামদুলিল্লাহ কয়টি ইচ্ছা করে না জরে কোন আলহামদুলিল্লাহ আমাদের গ্যাস সম্পদ রয়েছে আমাদের मत्স্য সম্পদ আছে পশু সম্পদ আছে কৃষি সম্পদ আছে আর রয়েছে বিপুল জনশক্তি জনশক্তি কাজ। সবচাইতে বাইরের মনে করা হয় জনশক্তিকে বলা হয় বাংলাদেশের সবচাইতে বড় সমস্যা জনশক্তি সমস্যা এটা হচ্ছে যে সারা